হ্যালো, আসসালামু আলাইকুম। তা আমি মাটির চুলায় কাঠ দিয়ে রান্না করব। আমি রান্নাঘরে চলে এসেছি। তা কড়াই কিছুটা তেল দিয়ে তেল গরম করতে দিয়েছি। এ পর্যায়ে আমি তেলটা গরম হলে আমি আলুগুলো ভেজে নেব। আগে আলু দিয়ে আমি চর্বি দিয়ে ভাজবো। তা আমি প্রথমে আলুটা দিয়ে নিয়ে আলুটা ভেজে নেব। এবার আলুটা একটু নেড়ে চেড়ে নেব। আমি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে নিয়ে এটা নাড়াচাড়া করে নেব। জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে এবার নাড়াচাড়া করে নিয়ে ভাজা ভাজা করব। এবার আমি চর্বিগুলো দিয়ে নেব। দিয়ে নিয়ে আবার নাড়ব। আদা রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট দিয়ে এটা আবারও নাড়ব। এ পর্যায়ে নাড়তে থাকবো, কারণ কাঠের চুলায় অনেক সময় নিচে লেগে যেতে পারে। আমি দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ ও তেজপাতা দিয়ে নিয়েছি। দুই তিনটা শুকনো মরিচ দিয়েছি।
আমি আর একটু তেল দিয়ে নেব। মনে হচ্ছে একটু তেল কম হয়েছে, তাই তেল দিয়ে আর একটু ভাজা ভাজা করব। আমি সময় নিয়ে ভাজবো এগুলো। এবার কিছুটা রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে নেব। এটা প্রথম দিকে দিলে হবে না, শেষের দিকে দিতে হবে। এভাবে বেশ সময় নিয়ে ভাজবো। তা আমার ভাজা প্রায় হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। তা আপনাদের কার কার এই চর্বি আর আলু ভাজি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই চর্বি দিয়ে আলু ভাজা যে কতটা মজা লাগে গরম ভাতে। আল্লাহ হাফেজ।